আসসালামু আলাইকুম প্রিয় রাজবাড়ী সদর উপজেলাবাসী, আমি আপনাদের নাহিদুল আলম রাজু, আপনাদের ভোটে নির্বাচিত ভাইস চেয়ারম্যান রাজবাড়ী সদর উপজেলা পরিষদ। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই যে আমার যারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে রাজবাড়ী ভাইস চেয়ারম্যান হিসেবে জয়যুক্ত করেছেন। আমি আসলে আপনাদের ভরসা ভরসা এবং আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আসলে আপনারা যে ভরসা, যে আস্থা আমার উপর রাখছেন, আমি চাই যে সেটার জন্য পরিপূর্ণভাবে প্রতিদান স্বরূপ ফিরিয়ে দিতে পারি। আমার দরজা আপনাদের জন্য খোলা থাকবে। আসলে আমার সাধ্যমতো আসলে সাধারণ জনগণের জন্য আমার কাজ করার ইচ্ছা, সেই ইচ্ছা থেকে আমার এই উপজেলা পরিষদ নির্বাচন করা। আমি চাই যে সাধারণ মানুষের জন্য কাজ করতে এবং রাজবাড়ী সদর উপজেলাকে মাদকমুক্ত করতে, সন্ত্রাসমুক্ত করতে এবং রাজবাড়ী উপজেলা পরিষদকে একটি দুর্নীতিমুক্ত স্মার্ট আধুনিক উপজেলা পরিষদ হিসেবে গড়ে তুলতে চাই। সেই আলোকে আমি আসলে বয়সের দিক থেকে তরুণ, আমি কাজ করতে চাই। সে আমার উপজেলার যে চোদ্দোটা ইউনিয়নের চেয়ারম্যান এবং আমার উপজেলা চেয়ারম্যান আর মহিলা ভাইস চেয়ারম্যান সহ ইউএনও মহোদয় আছে, আমি সকলের কাছে এবং আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের রাজবাড়ী এক আসনের এমপি সাহেব আল্লাহ কাজী কেরামত আলী রয়েছেন। আমি আসলে সকলের সহযোগিতা নিয়ে এই পরিষদটা আসলে একটা পরিবারের মতো, পরিবারের আমি কনিষ্ঠ সদস্য, ছোট হিসেবে সকলের সহযোগিতা এবং আন্তরিকতা ভালোবাসা নিয়ে সকলের কাছ থেকে শিখে এবং সকলের সহযোগিতা নিয়ে উপজেলা পরিষদের জন্য কাজ করতে চাই। আসলে আমার সাধ্যমতো সাধারণ জনগণের জন্য যতটুকু বরাদ্দ থাকবে আমি চাই যে সেটা যেন তারা যোগ্যতা অনুযায়ী তাদের নিজ নিজ হাতে পৌঁছা দেওয়াই পৌঁছে দেওয়াই থাকবে আমার আসলে একমাত্র কাজ। আসলে মসজিদ, মাদ্রাসা, স্কুল, ধর্মীয় প্রতিষ্ঠান সহ যে সকল প্রতিষ্ঠানের জন্য যেসব যে সকল বরাদ্দ থাকবে আমি চাই যে সেই সকল বরাদ্দগুলো যেন যাদের ঠিকঠাকভাবে তাদের ঠিকঠাক সেই প্রতিষ্ঠানগুলোতেই পৌঁছায় এবং সাধারণ জনগণের জন্য যে বরাদ্দ সেই বরাদ্দটাও যেন আমি তাদের হাতেই তুলে দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আবারও আমার রাজবাড়ী সদর উপজেলার সমস্ত ভোটারকে আমাকে আমার উপর আস্থা রাখার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।